আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যারা ওয়েবসাইটে কাজ করি, হ্যাঁ, তাদের জন্য এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। এখন কি ইম্পর্টেন্ট সেটা এখন আমরা জানবো। ধরেন একটা ওয়েবসাইট আপনার আছে, ওয়েবসাইটে অনেক ইমেজের কাজ করতে হয়। ধরেন এখানে দেখা যাচ্ছে অনেক ইমেজ আছে, আমরা ইমেজ দিয়ে একটা কি পেজ তৈরি করি, পোস্ট তৈরি করি, ঠিক না? এই পোস্টের পেজের মাধ্যমে এবং পোস্টের মাধ্যমে আমাদের কিছু ইমেজ দিতে হয়, ঠিক না? যেমন এটা একটা পেজ, এই পেজে দেখেন আমাদের অনেক ইমেজ দেওয়া লাগছে, ঠিক না?
আপনার তো কিছুই দেখা যায় না স্যার।
সরি, এখন দেখা যায়? এখন দেখা যায়?
স্যার এবার আসছে।
ও, ধরেন এই ওয়েবসাইটটায়, এই ওয়েবসাইটে যখন আমরা কাজ করব, দেখা যাচ্ছে এখানে আমাদের অনেক ইমেজ আছে, আছে না?
স্যার আছে।
ইমেজ আছে। এখন এই ইমেজগুলো যখন আমরা ওয়েবসাইটে দেব, দেওয়ার সাথে সাথে কি হয়, ওয়েবসাইটে একটা মেমোরি আছে, মেমোরিতে আপলোড হয়, ঠিক না? কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই ইমেজগুলোর কারণে আমাদের ওয়েবসাইটটা স্লো হয়ে যায়, লোডিং স্পিড খুবই স্লো হয়ে যায়, ঠিক না?
জি স্যার।
ধরেন আমাদের ওয়েবসাইটে মানে যদি এই ইমেজগুলো আমরা প্রফেশনালভাবে কাজ করি, তাহলে দেখা যাচ্ছে আমাদের ওয়েবসাইটের হেলথটা ভালো থাকবে, প্লাস লোডিং স্পিডটা ঠিক থাকবে।
জি স্যার।
এখন এই ইমেজগুলো দেখা যাচ্ছে এক একটার এক এক MB, ধরেন ওয়ান MB, হ্যাঁ, টু MB আছে না, টু জিবি এভাবে আছে, টু MB আছে, আছে না? ধরেন আমি আপনাকে ক্লিয়ার করে বোঝানোর জন্য একটা ইমেজ বের করি।
জি স্যার আছে।
ধরেন এই একটা ইমেজ, ঠিক না? এই ইমেজের মাউস সাইড, মাউসের রাইট সাইড ক্লিক করে আমি যদি প্রপার্টিসে যাই, দেখেন তো এই সরি প্রপার্টিসে যাওয়ার পরে দেখেন তো এই ইমেজটার কত MB, দেখেন তো,
One point one M B.
তাহলে এটা অনেক বড় হলো না?
জি স্যার।
এখন এত বড় যদি আমরা এটা দেই, তাহলে আমাদের ধরেন একটা মেমোরি কার্ডে যদি আমরা ওয়ান MB করি, ধরেন ওয়ান জিবি আছে, হ্যাঁ, ওয়ান জিবির মধ্যে যদি এই দশটা ইমেজ দিলে তো ওয়ান জিবি ফিল আপ হয়ে যাবে, ঠিক না?
জি স্যার।
এখন এটা আমাদের জন্য ক্ষতি, ক্ষতিকর না লাভ, লাভবান বলেন তো?
স্যার ক্ষতিকর।
ক্ষতিকর। এখন এই ইমেজের ইমেজ সাইজটা সেম থাকবে, হ্যাঁ, এই ইমেজ সাইজটা সেম থাকবে, ঠিক আছে, সেম থাকবে, ইমেজের কোনো কোয়ালিটি নষ্ট হবে না, সব কিছু ঠিক থাকবে, কিন্তু আমাদের এমবিটা কমাবে, ধরেন কেবিতে রূপান্তর করে দেবে, বুঝতে পেরেছেন?
জি।
এখানে দেখা যাচ্ছে ইমেজের কে ইয়ে আছে ওয়ান MB, ঠিক না?
জি স্যার।
এই যে এখানে দেখাচ্ছে ইমেজটা হচ্ছে ওয়ান MB. এখন ওয়ান MB করে যদি আমরা একটা ওয়েবসাইটে পাবলিশ করি, তাহলে আমাদের ওয়েবসাইটের জন্য এটা অনেক হেল্পফুল হবে, মানে হার্মফুল হবে, হ্যাঁ, ক্ষতিকর হবে।
জি।
এই জন্য আমরা মানে যাতে করে আমাদের ওয়েবসাইটের লোডিং স্পিড সব কিছু যাতে ঠিক থাকে, এই জন্য আমাদের কিছু ইমেজ নিয়ে কাজ করতে হবে।
জি।
যখন আমরা ওয়েবসাইটে কাজ করব, হ্যাঁ, আমরা অনেক কাজ করব ওয়েবসাইটে, ঠিক না? ওয়েবসাইটে কাজ করার জন্য আমাদের কি করতে হবে, এই ইমেজগুলো অপটিমাইজ করতে হবে।
জি।
এখন অপটিমাইজ করার জন্য আমাদের কেবিতে রূপান্তর করতে হবে। এখন এটি করার জন্য আমাদের গুগলে আসতে হবে। গুগলে আসার পরে এখানে লিখবো image compression, হ্যাঁ
Image
compressor, হ্যাঁ
জি স্যার।
Image compressor, এই কথাটা আমরা গুগলে লিখবো, সার্চ বারে এসে লিখবো, সরি এই সার্চ বারে আসে আমরা এটা লিখবো, ঠিক আছে,
জি স্যার।
Image compressor এই কথাটা লিখবো। লেখার পর আমরা এখান থেকে ইন্টার দেবো। ইন্টার দেওয়ার পর প্রথমে দেখেন একটা ওয়েবসাইট আসছে, ইমেজ কম্প্রেসরে দেখেন এখানে একটা ওয়েবসাইট আসছে, আসছে না, এই যে আসছে।
জি স্যার আসছে।
এখানে আসার পর আমরা কি করব, ক্লিক করব। দেখেন এই যে image compressor dot com আসছে না।
জি স্যার আসছে।
এখানে আসার পরে একদম ইজি, দেখেন এখানে বলতেছে এই যে আপলোড ফাইল, মানে আমার যদি কোনো ইমেজ থাকে বলতেছে এখানে আপলোড করো, তাহলে আমি তোমার ইমেজটা কি কমে দেবো, ঠিক আছে, তোমার কোয়ালিটি কোনো কিছু নষ্ট হবে না, ঠিক আছে, যেরকম আসছে সেই রকমই থাকবে, কিন্তু আমি এমবিটা কমে দেবো, ঠিক আছে। আপনি যতবার দেবেন ততবার ও কমে দেবে আপনাকে, বুঝতে পেরেছেন?
জি। জি স্যার।
আমি কি করবো, যে আপলোড ফাইলে ক্লিক করব। আপলোড ফাইলে ক্লিক করার পরে আমার যে ইমেজটা আছে আমি ইমেজটা সিলেক্ট করে দিয়ে দিই। এই যে ইমেজটা এখান থেকে আমি ওপেন দিয়ে দেবো। দেখেন এখানে যখন আসলে দেখেন এখানে বলতেছে যে আপলোড কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে এখন কত আছে MB দেখেন তো, ওয়ান MB দেখাচ্ছে, ঠিক না?
জি। জি।
হ্যাঁ, এখন বলতেছে ইমেজটা ডাউনলোড করো। এখানে কিন্তু আগে ডাউনলোড অপশন আসে নাই, ঠিক আছে। এখন আমি ডাউনলোড করলাম, এই যে ডাউনলোড অপশনে এখানে ক্লিক করেন, দেন এই যে ডাউনলোড হচ্ছে, ঠিক না?
জি স্যার হচ্ছে।
হুম, একটু ওয়েট করি। এই যে ডাউনলোড হয়েছে, এই যে এখান থেকে এই যে ওপেন দেন, আসার পরে ইমেজের এটা ভাঙিয়ে দেই, এখানে সেভেন জিপ থেকে এই যে স্টার্ট, এই যে এখানে আসেন। আসার পরে এখন আমি ইমেজের মাউসের রাইট সাইড ক্লিক করে পরে প্রপার্টিসে যাব, যাওয়ার পরে দেখেন তো এখন কত কত দেখাচ্ছে, দেখেন তো
স্যার দুইশো ছিয়াত্তর।
দুইশো ছিয়াত্তর, দেখছেন কত কম আছে।
জি স্যার।
একটা ইমেজের ওয়ান MB বল, ওয়ান MB হলো এক হাজার কেবিতে ওয়ান MB, ঠিক আছে। এখন দেখেন আপনার এখানে কত বাঁচাইছে, আপনার একটা ওয়েবসাইটের জন্য কত উপকার।
জি স্যার।
আমরা যদি এটা না করি, আমরা অনেকে আমরা এটা করি না, ডাইরেক্ট আমরা কি করি ওয়েবসাইটে ইমেজ আপলোড করে দিয়ে দিই, কিন্তু কত MB এলে আমাদের দেখার টাইম নেই, অনেকে আমাদের দরকার নেই, এগুলো ক্লায়েন্টের কাজ, এগুলো আমাদের দরকার নেই। আমরা যদি এইভাবে কাজ করি, মানে এইভাবে প্রফেশনালভাবে কাজ করি, তাহলে আমাদের ওয়েবসাইটটা কি ভালো একটা পারফরমেন্স করবে। এখন ধরেন আমি ইমেজটা ক্লিক করলাম, দেখেন তো ইমেজের কোয়ালিটি নষ্ট হয়েছে,
না স্যার।
নষ্ট হয় না। এখন ধরেন আপনি চাচ্ছেন এই ইমেজটা আরও কমাবেন, হ্যাঁ ইমেজটা কত আছে দেখেন তো, আরও একবার দেখাই, এখানে দুইশো পঁচাত্তর। আমি চাচ্ছি এই ইমেজটা আরও আমি কমাবো, এটাও সম্ভব। আপনি আবার যান, এখানে আসার পর কি করেন, আপলোড ফাইল আবার যান, যাওয়ার পরে এখান থেকে এই যে ডাউনলোডে যান, ডাউনলোড থেকে আমাদের ইমেজটা এই যেখানে আবার ক্লিক করেন, করার পর আবার এখানে মানে সিলেক্ট করে দেন, দিয়ে ওপেন দিয়ে দেন। দেখেন এই যেখানে আপলোড হচ্ছে, ঠিক না?
জি স্যার।
হুম, এখানে হওয়ার পরে এখান থেকে একটা ডাউনলোডে ক্লিক করেন, দেখেন এখানে ডাউনলোড হচ্ছে, বুঝতে পেরেছেন? দেখেন এখানে, হ্যাঁ এই যে ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড হচ্ছে।
জি স্যার হচ্ছে।
এখন এখানে ওপেন করেন, ওপেন করে আবার এটা মাউসের রাইট সাইড ক্লিক করে এই যে সেভেন জিপ থেকে স্টাক ইমেজ এখানে ক্লিক করেন।
স্যার ওই জায়গাতে দেখতে পারিনি স্যার।
হ্যাঁ এই মাউসের রাইট সাইড ক্লিক করবেন, করার পরে এই যে সেভেন জিপ থেকে এই স্ট্রাক এখানে স্ট্রাক এখানে ক্লিক করবেন, করার পরে এখানে করা আছে এই জন্যে বারবার।
জি স্যার।
হ্যাঁ এখন আমি যদি এটা ক্লিক করি, মাউসের রাইট সাইড ক্লিক করেন, প্রপার্টিসে যান, ওটা আগে এটা না, এই যে এটা মাউসের রাইট সাইড ক্লিক ওপেন করেন আগে, ওপেন ক্লিক করার পরে মাউসের রাইট সাইড ক্লিক করেন। এখন দুইশো পঁচাত্তর না, আই কত ছিল,
জি স্যার।
আই কত ছিল,
স্যার আগে দুইশো ছিয়াত্তর ছিল।
কোনটা ইমেজ এলোমেলো হয়ে গেল তো, দুইশো ছিয়াত্তর ছিল না?
জি স্যার।
আচ্ছা আমি নতুন করে একটু ডিলিট করে দিই, এগুলো এলোমেলো হয়ে গেছে।
স্যার একই ইমেজ তো এই জন্য।
হ্যাঁ আবার যাই, এখানে আসার পরে দাঁড়ান কোনটা দিলাম, প্রথম থেকে দিই, হ্যাঁ তাহলে আপনার ও রে অনেক বড় ভুল করছে। আচ্ছা আবার নতুন করে দেখাই, সমস্যা নেই। ইমেজটা নিলাম, ওপেন করলাম, এখানে ওয়ান এমবি দেখাচ্ছে, তারপর আমি এখান থেকে ডাউনলোড করব, ডাউনলোড করলাম, একটু ওয়েট করি, এই ডাউনলোড হচ্ছে, একটু ওয়েট করি। এখন আমরা ইমেজটা কি করব, মাউসের রাইট সাইড ক্লিক করে সেভেন জিপে যাব, এখান থেকে স্ট্রাক টু এখানে ক্লিক করলাম, করার পরে এই যে এটা ডিলিট করে দিয়ে দেন। এখান থেকে আমাদের ইমেজটা আছে, ধরেন আমি একটা নাম দিয়ে দিলাম, ঠিক আছে, পরবর্তীতে ভেজাল না হয়।
জি স্যার।
এখানে আসার পরে এই যে প্রপার্টিসে গেলাম, এখানে দেখেন দুইশো ছিয়াত্তর দেখাচ্ছে, ঠিক না?
জি স্যার।
এখন আমি এখানে আসার পর এটা ডিলিট করে দিয়ে দিই, ঠিক আছে, এখন নতুন করে দিই, আপলোডে গেলাম, এখান থেকে আবার গেলাম, এখানে সিলেক্ট করে দিয়ে দিলাম, আবার ডাউনলোডে ক্লিক করলাম। এখন দেখেন এই যে আসলো, আসার পরে আগেরটা ডিলিট করে দুশো ছিয়াত্তর ছিল আগে, ঠিক না?
জি স্যার।
সেভেন জিপে যান, এখান থেকে এক্সট্রাক্ট টু করে দেন। এখন যদি আমি ইমেজটা দেখি কত হয়েছে দেখেন তো, কত হয়েছে দেখেন তো,
স্যার দুইশো চব্বিশ।
দেখছেন? আবার আপনি দেবেন, আবার আপনাকে কমে দেবে। মানে এটা আপনার খুবই ইম্পর্টেন্ট, আপনার ইমেজ সব কিছু ঠিক থাকবে, কোয়ালিটি কোনো নষ্ট করবে না, আপনার সব কিছু ঠিক থাকবে। আপনি যত কমাতে পারবেন, কেবিতে রূপান্তর করতে পারবেন, তত আপনার জন্যে পারফেক্ট হবে। বুঝতে পেরেছেন?
জি স্যার।
এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ক্লাস। হ্যাঁ, আপনার যখন এই ওয়েবসাইটে কাজ করবেন, এই যে ইমেজগুলো আপনাকে ধরেন আপনি আপলোড করবেন যখন এরকম দেখাবে, ঠিক আছে?
জি।
এখন এই আপলোডে যদি কেবিটা আপনার কমে দেন, তখন ওয়েবসাইটের পারফরমেন্সটা ভালো হবে।
জি।
হ্যাঁ, আপনার ওয়েবসাইটের কোনো লোডিং স্পিড কমবে না।
জি।
এই জন্য আমরা image compressor করে নেবো। হ্যাঁ, compressor করে নিলে আমাদের জন্য অনেক হেল্পফুল হবে।
জি।
আমরা ধরেন এটা করে নেব, যখন ওয়েবসাইটে কাজ করবেন, পোস্ট বা পেজের কাজ করবেন, ইমেজ আপলোড করবেন, তখন ইমেজগুলো compressor করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা স্যার।
বুঝতে পেরেছেন তো নাকি? না বোঝেন নাই? বলেন,
জি স্যার। জি স্যার, বুঝতে পারছি।
করতে পারবেন না?
ইনশাল্লাহ।
ওকে, তো কোনো প্রশ্ন আছে থাকলে বলতে করতে পারেন।
না স্যার।
ওকে, তাহলে ক্লাস রেকর্ডিংটা অফ করে দিই।